বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল জাতীয় মহাসমাবেশের স্টেজ দেখতে পাচ্ছেন। এত বড় করে স্টেজ তৈরি করা হয়েছে, এটা সম্ভবত এরকম স্টেজ আর কেউ কখনো তৈরি করেছে কিনা জানা নেই। আসলে বিশাল স্টেজ, আর এখনো প্রোগ্রাম শুরু হয়নি। এই এতেই এখন পুরো মাঠ প্রায় পূর্ণ হয়ে গেছে, মাঠে আর কোথাও জায়গা নেই। প্রোগ্রাম শুরু হবে আরো পরে, কিন্তু এখনই মাঠ পূর্ণ হয়ে গেছে। আর এই যে স্টেজে, এটা হচ্ছে মেইন স্টেজ, এই যে দেখা যাচ্ছে, এই এখান থেকে শুরু করে এটা, এই যে যতটুকু দেখা যাচ্ছে এই পর্যন্ত, এই যে বিশাল, এটা পুরাটাই হলো স্টেজ। এই যে দেখতে পাচ্ছেন, এইটা এখানে একটা প্রজেক্টর দেখা যাচ্ছে, অনেকগুলো প্রজেক্টর, জায়গায় জায়গায় অনেক প্রজেক্টর লাগানো হয়েছে। এই যে আরেকটা প্রজেক্টর চালু করেছে, এদিকে একটা প্রজেক্টর, এদিকে আরেকটা প্রজেক্টর, এভাবে অনেক প্রজেক্টর লাগানো হয়েছে। এত বড় স্টেজ, এখনো প্রোগ্রাম শুরু হয়নি, কিন্তু এতেই বিভিন্ন এবার অঞ্চল থেকে আসা মানুষদের স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে যাচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান। এখানে যারা একবার ঢুকেছে বের হওয়ার আর সুযোগ পাচ্ছে না, এত বেশি মানুষ। প্রোগ্রাম শুরু হওয়ার আগেই এই অবস্থা, প্রোগ্রাম শুরু হলে কি অবস্থা হবে আল্লাহ জানে। পিছনে পিছনে সাদা কভার লাগানো, এগুলো হচ্ছে মেহমানদের বসার চেয়ার।
ভালো আছে, ভালো আছে, ভালো আছে, ভালো।
এমনিতে খুশি।